আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক ইত্তেফাক। হাসনাতের বক্তব্য নিয়ে এনসিপিতে ভিন্ন মত। এই বক্তব্য অত্যন্ত হাস্যকর ও অপরিপক্ক বলছে সেনাসূত্র, দাবি নেত্র নিউজের। ঐকমত্য কমিশনের কাছে মতামত জমা, একাত্তরের সঙ্গে চব্বিশকে এক কাতারে আনা সমুচিত মনে করে না বিএনপি। পায়রা বন্দর নির্মাণ প্রকল্পের সংশোধনী সহ একনেকে পনেরো প্রকল্প অনুমোদন অনুমোদন পায়রা বন্দর অর্থনীতির জন্য বিস্ফোরা। জনগণের প্রত্যাশা পূরণে আসুন আলোচনা শুরু করি, বললেন তারেক রহমান। মনোবল হারাবেন, হারানোর কিছু নেই, সেনাবাহিনী পাশে আছে। জুলাই অভ্যুত্থানে আহতদের সম্মানে ইফতার পার্টিতে সেনাপ্রধান। প্রার্থীর বয়স ন্যূনতম তেইশ বছর, সত্তর থেকে পঁচাত্তর দিন মেয়াদী নির্বাচনকালীন সরকারের প্রস্তাব। একশো তেরো সুপারিশে একমত, বাইশটিতে দ্বিমত এনসিপির। সমকাল। বিদ্রোহী নাকি পরিশোধিত আওয়ামী লীগ রাজনীতি, সরকারের একাংশের চেষ্টায় হাসিনা বিরোধী আওয়ামী লীগ। হাসিনা বিরোধী আওয়ামী লীগের বিষয়ে রাজি কিছু ছাত্রনেতা, আওয়ামী লীগের বিষয়ে নমনীয় বিএনপি। পরিশোধিত আওয়ামী লীগ আসতে চায় হাসিনার সম্মতিতে। পাল্টাপাল্টি বক্তব্য বিতর্কে এনসিপির নেতারা। রিফাইন্ড আওয়ামী লীগ ও সেনা নিবাসে বৈঠক, হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, আবুল আব্দুল হান্নান মাসুদ। আহতদের সঙ্গে সেনাপ্রধানের ইফতার, মনোবল হারাবেন না, সবসময় পাশে থাকব বললেন সেনাপ্রধান। যক্ষ্মার নতুন ঝুঁকিতে দেশ। সংবিধান ও নির্বাচনী সংস্কারে বিএনপির ভিন্ন মত। যুগান্তর। একাত্তর এর মুক্তিযুদ্ধ ও চব্বিশের গণ অভ্যুত্থান একই কাতারে সমীচীন নয়, গণভোট ও গণপরিষদে না। জীবিত একজনকে পুড়িয়ে হত্যা করে পুলিশ, আশুলিয়ায় ছয় লাশ পোড়ানোর তদন্ত প্রতিবেদন। নির্বাচনের সময় জরুরি অবস্থা জারি, কমিশনের একশো তেরো প্রস্তাবে একমত এনসিপি। তালিকায় ফ্যাসিস্টের দোসর কর্মকর্তারাও, যুগ্ম সচিবের পদোন্নতি নিয়ে তোলপাড়। কালের কণ্ঠ।
সেনাবাহিনীকে বিতর্ক বিতর্কিত করার অপচেষ্টা। সেনাপ্রধান একজন সম্মানিত ব্যক্তি, তার মর্যাদার সঙ্গে সেনাবাহিনীর মর্যাদাও জড়িত, কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল হক। সেনাবাহিনী বিরোধী আক্রমণাত্মক বক্তব্য দেশ বিভাজন তৈরি করতে পারে, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত বাইজিদ সরোয়ার। সেনাপ্রধান ও বাহিনী সম্পর্কে নেতিবাচক এবং ঐক্য বিনষ্টকারী বক্তব্য অপ্রত্যাশিত, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ নাইম আশরাফুর চৌধুরী। সেনাপ্রধান জুলাই অভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারের পাশে থাকবে সেনাবাহিনী। অপপ্রচার থাকতে এক থামাতে এক মাস আগেই অনুরোধ করেছিলেন সেনাপ্রধান। ঐক্য বিনষ্টকারীদের অপচেষ্টা থামছে না, এনসিপি নেতার ভুল স্বীকার। একনেক ব্রিফিংয়ে পরিকল্পনা উপদেষ্টা, পায়রা বন্দর অর্থনীতির জন্য বিস্ফোরা। আমদানি করা কয়লায় বিপুল পরিমাণ কাদামাটি, মাতারবাড়ি তাপবিদ্যুৎ কেন্দ্র। গণঅভ্যুত্থানে সেনাবাহিনী পাশে দাঁড়িয়েছে, তাদের বিতর্কিত করা যাবে না, নুরুল হক নূর। তারেক রহমান ধ্বংস করে দেওয়া রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো মেরামত করতে হবে। অহেতুক বিতর্ক কাম্য নয়, বিশেষ লেখা। সাংবাদিকদের পররাষ্ট্র উপদেষ্টা, প্রধান উপদেষ্টার চীন সফরের চুক্তি নয়, হবে এমওইউ সই। রাষ্ট্রের নাম বদলে আপত্তি বিএনপির, বেশিরভাগ প্রস্তাবে একমত এনসিপি। সুন্দরবনের উনিশ বছরে তিরিশ বার আগুন, জ্বলছে নতুন এলাকা। জিএম কাদের ও তার স্ত্রীর ব্যাংক হিসাব জব্দ। আজকের পত্রিকা। নতুন বাহিনীর প্রস্তাবে অসন্তোষ বেবিচকে, বিমানবন্দরের নিরাপত্তা। এয়ারপোর্ট সিকিউরিটি ফোর্স নামে নতুন বাহিনী গঠনের প্রস্তাব। সত্তর শতাংশ জনবল বিমান বাহিনী থেকে নেওয়া হওয়ার প্রস্তাব। নিয়োগ হবে তিন ধাপে, প্রাথমিক বাজেট তিনশো সাতানব্বই কোটি টাকা। বেবিচকে অসন্তোষ, বাহিনীর প্রস্তাব বাতিল করার দাবি। পুলিশের বিশেষ বৈঠক নিয়ে ক্ষুব্ধ সদর দপ্তর।
দুর্নীতিবাজ সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থার নির্দেশ। একাত্তর চব্বিশকে এক কাতারে আনা সমুচিত নয় বিএনপি। সংবিধান সংশোধনের গণপরিষদ নির্বাচন চায় এনসিপি। আহতদের পাশে সবসময় থাকবে সেনাবাহিনী। বোঝাপড়ার বৈঠক শুক্রবার। ডক্টর ইউনূসের চীন সফর, গুরুত্বপূর্ণ কিছু ঘোষণা আসতে পারে চীনা রাষ্ট্রদূত। নজর থাকবে ভারত ও যুক্তরাষ্ট্রের বিশ্লেষক। মোদি ইউনূস বৈঠক বিবেচনা করা হচ্ছে জয়শঙ্কর। এটা করতে হলে ঐকমত্য লাগবে আব্দুল আলিম। শিশুরা অধিকার বঞ্চিত হবে জ্যোতির্ময় বড়ুয়া। উদ্যোগটি সঠিক নয় সাব্বির আহমেদ। ভোটের বয়স ষোলো অভিমত। ফেসবুকে পোস্ট দিয়ে বিতর্কে নেতারা, এনসিপিতে অস্বস্তি, নতুন এলাকায় আগুন পুড়ছে সুন্দরবন। দেশ রূপান্তর। সার্জিসের দ্বিমত, বিরূপ প্রতিক্রিয়া এনসিপিতে, মনোবল হারাবেন না, আপনাদের পাশে থাকবো বললেন সেনাপ্রধান। রাষ্ট্র মেরামতে সবার আগে একত্রিশ দফা দিয়েছিলাম আমরা, বললেন তারেক। সম্পদ বিবরণী শুধু নামেই, বাস্তবে নয়। একাত্তরের সঙ্গে চব্বিশ মেলাতে চায় না বিএনপি। জুলাই আগস্ট গণহত্যা, আশুলিয়ায় লাশ পোড়ানোর তদন্ত প্রতিবেদন প্রস্তুত। যন্ত্রপাতি ক্রয়ের পর বেশি মূল্যে টেন্ডার করতেন। পূর্ণাঙ্গ অনুসন্ধান শুরুর সুপারিশ দুদকের মালা খান। বাংলাদেশ প্রতিদিন দেশের বাইরের খবর। বিশে এপ্রিলের মধ্যে শান্তি চুক্তির আশা যুক্তরাষ্ট্রের, ইউক্রেন রাশিয়া যুদ্ধ। ট্রাম্পের হুমকির মুখে আগাম নির্বাচনের প্রস্তুতি কানাডার। স্টারমারের প্রস্তাবকে খারিজ করলেন ট্রাম্পের প্রতিনিধি। ইসরায়েলে প্রবল বিক্ষোভের মুখে নেতানিয়াহু। হক্কানির বিরুদ্ধে কোটি ডলারের পুরস্কার প্রত্যাহার যুক্তরাষ্ট্রের। কারাগারে এরদোয়ানের বিপক্ষ নেতা ইমামুলো। সাড়ে আট কোটি টাকার দুল গিলে ফেলল চোর। পশ্চিমবঙ্গের পত্রিকা দৈনিক আনন্দবাজার পত্রিকা। বাংলাদেশের সুর নরম ছাত্রদের, দ্রুত ভোটের পক্ষে সেনারা। নোটকাণ্ডে তদন্তের দ্বিতীয় ধাপ শুরু, যাদবপুরে তদন্তে পুলিশের দুই নীতি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।